cdpap থেকে লেক্সা হোম কেয়ার সেবা কিভাবে পাবেন?
cdpap আন্ডারে একজন ব্যক্তি তার কেয়ার গিভার নিজে পছন্দ করতে পারেন, যে লাইক আমার ছেলে মেয়ে অথবা আমার ছেলে মেয়ের বন্ধু বান্ধব ওরা অথবা আমার ফ্যামিলি ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে cdpap সার্ভিস নিচ্ছি, ওকে আমি cdpap সার্ভিসটা কন্টিনিউ করতে চাই।
হুম হুম
তাহলে যেটা আপনি জানেন অথবা অলরেডি যারা কনজিউমার ওরা সবাই ইমেল পেয়েছে, ফোন পেয়েছে, ফ্যাক্স পেয়েছে, ওরা জানে নতুন একটা কোম্পানি এসেছে পিপিএল।
হুম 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 হুম
এই পিপিএল হলো সিঙ্গেল ফিসক্যাল ইন্টারমিডিয়ারি, যারা এই cdpap সার্ভিসটা সমস্ত কনজিউমারদেরকে দিবে।
যারা সেবা নেবেন, সেবা গ্রহীতাদের জন্য লেক্সা আসলে বাড়তি কি দিচ্ছে? cdpap থেকে লেক্সা হোম কেয়ার সেবা কিভাবে পাবেন? আমি আলোচনার ভেতরে যাবার আগে শুরুতেই একটু দুটো সিস্টেম সম্পর্কে একটু জানবো।
ওকে, সিডিপ্যাপটা হলো লাইক একজন ব্যক্তি যিনি new york এ বসবাস করেন, উনি যদি শারীরিকভাবে 3 মাসের বা 4 মাস ধরে অসুস্থ থাকেন, উনি তার বাসায় একজন হোম তাকে টেক কেয়ার করার জন্য হোম কেয়ারের মাধ্যমে সে একজন কেয়ার গিভার নিতে পারেন।
হুম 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 হুম
এই কেয়ার গিভারের যে বেতনটা, এটা medicaid পে করে থাকে।
হুম হুম
এখন সিডিপ্যাপের আন্ডারে একজন ব্যক্তি তার কেয়ার গিভার নিজে পছন্দ করতে পারেন, যে লাইক আমার ছেলে মেয়ে অথবা আমার ছেলে মেয়ের বন্ধু বান্ধব ওরা অথবা আমার ফ্যামিলি ফ্রেন্ডস এসে আমাকে টেক কেয়ার করবে, আমাকে মেডিকেশন খাইয়ে দিবে, অথবা আমাকে বিছানা থেকে উঠাবে, অথবা আমাকে পার্কে নিয়ে যাবে, আমার শপিং করে দিবে।
হুম
এই টাইপের যে সেবাগুলি সেটা সে সিডিপ্যাপের আন্ডারে নিতে পারে।
হুম
আর লেক্সাটা হলো এই সেম সুবিধাগুলি সে নিতে পারবে, কিন্তু সেটার জন্য আমরা যারা লেক্সার লাইসেন্সধারী এজেন্সি আছি, আমরা একজন প্রশিক্ষিত ট্রেন্ড একজন ব্যক্তিকে তার বাসায় পাঠাবো, যাকে ওটাকে কেয়ার গিভার বলে, কিন্তু সেটা হলো ট্রেন্ড কেয়ার গিভার, যাকে বাংলাদেশি লোকেরা মনে করে নার্স।
হুম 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 হুম
সো একজন নার্স তার বাসায় যাবে, তাকে ওষুধ খাইয়ে দিবে, একজন ট্রেন্ড, সেটা হলো লেক্সা।
অর্থাৎ নিজের ফ্যামিলি মেম্বারকে থেকে নেওয়া সেবা নেওয়ার যে সুযোগ ছিল সেটি আর থাকছে না লেক্সাতে গেলে।
না, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, যদি লেক্সার আন্ডারে কেউ সার্ভিসটা নিতে যায়, তখন তার পরিবারের কোনো ব্যক্তি তাকে সাপোর্ট করতে পারবে না, নিতে পারবে না।
হুম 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 সেটাই বলছি যে পরিবারের ব্যক্তির কাছ থেকে সেবা নেয়। এখন cdpap থেকে হুম হুম
কিন্তু cdpap আন্ডারে যে থাকবে সে তার পরিবারের ব্যক্তি তাকে সাপোর্ট দিতে পারবে।
cdpap থেকে লেক্সাতে যাওয়ার যে বিষয়টা, হোম কেয়ার নেওয়ার যে বিষয়টা, সেটি আসলে কিভাবে সম্ভব?
হুম হুম না, সেটি হলো এই মুহূর্তে যে ব্যক্তিটি বা যে কনজিউমার cdpap সেবাটি নিচ্ছেন, সে চাইলে তার পরিবারের যে ব্যক্তি আছেন সে তো ট্রেন্ড না, ট্রেন্ড না হওয়ার কারণে তার অনেক টাইপের এক্সপিরিয়েন্স তৈরি হয়।
হুম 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 হুম
কি হয় যে সে সঠিক মেডিকেশনটা খাচ্ছেন না, অথবা পরিবারের ব্যক্তি যখন জব করে সে ওইভাবে কেয়ার নিয়ে জব করে না, সে কেয়ারলেস হয়ে কাজটা করে।
হুম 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 হুম
কিন্তু সে যদি একজন ট্রেন্ড কেয়ার গিভার পেয়ে যায়, তখন কিন্তু তার যে যত্নটা দরকার অথবা তার যে সার্ভিসটা দরকার, একজন অসুস্থ মানুষ হিসেবে সে সঠিক সার্ভিসটা পাবে।
হুম হুম
এটার জন্য তাকে জটিল কোনো কিছুই করতে হয় না। সে সিম্পলি আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করবে অথবা যে কোনো লেক্সার লাইসেন্স এজেন্সির সাথে যোগাযোগ করবে, আমরা তাকে গাইড করে দিই।
হুম
আর টপ অফ this, সে যদি মনে করে সে তার যে এমএলটিসি, যে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে সে সার্ভিসটা নিচ্ছে, it's like that anthem হতে পারে, বিএনএস হতে পারে, সেন্ট্রালিট হতে পারে, ওই কোম্পানিকে সে কল করবে।
হুম হুম
কল করে বলবে যে আমার যে পিএ বর্তমানে আছে, আমার পিএ তো আমাকে টেক কেয়ার করে না, অথবা আমার পিএ ভালো কোনো জব পেয়ে গেছে, সে আমাকে টেক কেয়ার করতে চাচ্ছে না, সেক্ষেত্রে আমার একজন pca লাগবে। তখন এমএলটিসি কোম্পানি তাকে জিজ্ঞেস করবে কোন এজেন্সি থেকে তুমি পিসিটা নিতে চাও। তখন সে হয়তো বললো যে আমি অল কাউন্টি থেকে পিসিটা নিতে চাই। তখন ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করবে যে ওই ব্যক্তি বা ওই কনজিউমার, ওই রুগীটা একজন pca লাগবে, তুমি কি দিতে পারবা কিনা, তোমার কাছে ট্রেন্ড কোনো pca আছে কিনা। যেহেতু আমাদের নিজস্ব ট্রেনিং স্কুল আছে, আমরা প্রত্যেকটা কেয়ার গিভারকে ট্রেনিং দিচ্ছি ফ্রি, ট্রেনিং দিয়ে তাকে একদম সার্টিফাইড কেয়ার গিভার তৈরি করে দিচ্ছি, যেটাকে আমরা pca বলি, পার্সোনাল কেয়ার অ্যাসিস্ট্যান্ট, অথবা HHA বলি, হেলথ হোম এইড। তখন আমরা ইন্স্যুরেন্সকে কনফার্ম করি, হ্যাঁ লাইক আমার জব ব্যাংকে এই মুহূর্তে অ্যাভেলেবেল pca আছে, আমি চাইলে তোমার ওই রুগীর বাসায় আমি পিসিটা পাঠাতে পারবো। তখন ইন্স্যুরেন্স কোম্পানি কি করবে, আমাকে অথরাইজেশন পাঠিয়ে দিবে, আমি ওই রুগীর বাসায় pca পাঠিয়ে দিব। So she is done, is the matter of only one telephone call, only around 2 minutes.
জি, লেক্সা থেকে যারা হচ্ছে সেবা নিতে আগ্রহী তাদের কি কি ডকুমেন্টেশন প্রয়োজন?
না, একজন রুগীর তেমন কোনো ডকুমেন্টেশন লাগে না, কিন্তু যে pca হবে তার কিছু ডকুমেন্টেশন লাগে।
হুম হুম হুম
কারণ একজন ব্যক্তি যখন pca হতে যায় তখন তাকে একটা ব্যাকগ্রাউন্ড চেক করতে হয়, লাইক সে কখনো অ্যারেস্ট হয়েছিল কিনা, অথবা সে কখনো ড্রাগ নিত কিনা, এই টাইপের আর কি।
হুম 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 হুম
সো আমরা এটার জন্য তাকে কি করি, ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করে দেই, যেটা সে নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টে গিয়ে $101 ফি, ওটা পে করে সে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলে তখন ওই ডিপার্টমেন্ট আমাদেরকে হেলথ কমার্স সিস্টেমের মাধ্যমে আমাদেরকে রিপোর্ট পাঠিয়ে দেয় যে হ্যাঁ তার ব্যাকগ্রাউন্ডটা ক্লিন আছে, তুমি তাকে জব দিতে পারো।
হুম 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 হুম
এভাবে pca কে আমরা স্ক্রিনিং করে নেই। আর রোগীর বাসায় আমরা আমাদের যে নার্স আছেন, রেজিস্টার্ড নার্স, ওই নার্স আমরা পাঠাই।
জি।
পাঠালে নার্স কি করবে, একজন রোগীর বাসায় যাবে, গিয়ে রোগীটাকে অ্যাসেসমেন্ট করবে যে আসলে এই রোগীটার কি কি সার্ভিস দরকার।
হুম হুম হুম
তখন সে আমাদের যে pca থাকে, pca কে নার্স গাইড করে যে তুমি এই রোগীটাকে এই সার্ভিসটা দিতে হবে তোমাকে।
হুম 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 আপনি আসলে কি পরামর্শ দিবেন এখন লেক্সার ক্ষেত্রে আসলে কি কি ধরনের?
না, লেক্সার ক্ষেত্রে পরামর্শ হলো যারা মনে করে যে আমি এই মুহূর্তে cdpap সার্ভিস নিচ্ছি, ওকে আমি cdpap সার্ভিসটা কন্টিনিউ করতে চাই, তাহলে যেটা আপনি জানেন অথবা অলরেডি যারা কনজিউমার ওরা সবাই ইমেল পেয়েছে, ফোন পেয়েছে, ফ্যাক্স পেয়েছে, ওরা জানে নতুন একটা কোম্পানি এসেছে পিপিএল।
হুম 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 হুম
এই পিপিএল হলো সিঙ্গেল ফিসক্যাল ইন্টারমিডিয়ারি, যারা এই cdpap সার্ভিসটা সমস্ত কনজিউমারদেরকে দিবে।
হুম
যে সমস্ত কনজিউমার মনে করে যে পিপিএল এর আন্ডারে গেলে আমাদের আগে যে সুযোগ সুবিধা ছিল এই সুযোগ সুবিধাগুলি আমরা পাবো না, অথবা আমাদের দোর গোড়ায় যেই এজেন্সি আমাকে সার্ভিসটা দিবে ওকে আমরা রিচ করতে পারবো না, অথবা পিপিএল এর অনেক রকম কমপ্লেন্স থাকবে, এত কমপ্লেন্স মেনটেন করে, লাইক একজন রোগী সে তো নিজেই অসুস্থ, তাকে যখন আপনি অনেক কমপ্লেন্সের মধ্যে গিয়ে বলবেন সেবা নেওয়ার জন্য, লাইক আপনি একজন ব্যক্তিকে হসপিটালে পাঠালেন, হসপিটাল তাকে মিলিয়নস অফ থিংস দেখালো যে এই এই নিয়মগুলি পালন করার পরবর্তীতে তুমি এসে আমার হসপিটাল থেকে সেবা নিতে পারো, সে তো আরো বেশি অসুস্থ হয়ে যাবে।
হুম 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 হুম।
এখন যদি যারা cdpap বর্তমান সুবিধা নিচ্ছে, ওরা মনে করে যে পিপিএলের এত কমপ্লায়েন্স আমরা মেনটেন করতে পারবো না, তার থেকে বরং আমরা লেক্সার আন্ডারে চলে যাই। ইভেন লেক্সার যে এজেন্সিগুলি, ওগুলো আমাদের দোরগোড়ায় আছে, আমাদের একই ল্যাঙ্গুয়েজ ওরা কথা বলে। লাইক পিপিএল তো বাংলায় কথা বলবে, কিন্তু সে সাপোর্টটা দিতে পারবে না। আমার বাংলা কমিউনিটির একজন ব্যক্তি যে এই মুহূর্তে cdpap সার্ভিস নিচ্ছে, ও যখন লেক্সাতে চলে আসবে, সে আমার অফিসে এসে আমাদের যে স্টাফ আছে বা আমার সাথে কথা বলে যে কমফোর্টেবলটা ফিল করবে, এটা তো অন্য কোথাও পাবে না সে। তখন আমরা কি করব, তার cdpap থেকে তাকে কিভাবে pca হতে হবে, কিভাবে লেক্সার আন্ডারে সার্ভিসটা পাওয়া যাবে, কিভাবে তার সন্তান সন্ততি অথবা আত্মীয় স্বজনরা ফ্রি ট্রেনিং পাবে, ওখান থেকে সে একজন সার্টিফাইড pca হতে পারবে, সমস্ত কিছু আমরা তাকে জানিয়ে দেব। এবং It's very simple, এখানে অনেক জটিল কোনো কিছু নাই।
জি।
তখন তার আগে যে সুবিধাগুলি ছিল, লাইক সে আগে যে 21 টাকা 9 পয়সা স্যালারি পেত, ইয়ারলি তার সিক লিভ ছিল, ইয়ারলি ভ্যাকেশন ছিল, তার 401(k) ছিল, তার সমস্ত কিছু ঠিক থাকবে।
জি, আমি যদি একটু কম্প্যারিজনটা যদি ধরি তাহলে আপনি কোন কোন সুবিধাগুলো উল্লেখ করবেন আসলে?
জি, ওকে, যদি একজন ব্যক্তি এখন লেক্সার আন্ডারে চলে আসে, তখন তার লাইফ বিকাম ইজি।
হুম হুম
একজন অসুস্থ মানুষ যে cdpap কনজিউমার এই মুহূর্তে যে সুবিধাগুলি পাচ্ছে, তার লাইফটাকে আরও কীভাবে ইজি করা যায় সেটা নিশ্চিত করাই মূলত লেক্সা এজেন্সির কাজ।
হুম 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 হুম
কারণ লেক্সার যে মিনিংটা, লেক্সা মিনিং হলো licence health service care agency, যেটা new York department of health আমাদেরকে এই লাইসেন্সটা দিয়েছে অনেকগুলি স্ক্রিনিং প্রক্রিয়ার মাধ্যমে। আমাদের যারা আমরা অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করি, লাইক আমি এই প্রতিষ্ঠানের একজন কি প্রশাসক, আমাকে সে অ্যাডমিনিস্ট্রেটর কেন করেছে, সে আমাকে একটা গাইডলাইনের ভিতরে তৈরি করেছে।
হুম হুম
Department of health, department of education আমার স্কুলকে একটা গাইডলাইনের ভিতরে তৈরি করেছে। সো আমি জানি একজন বয়স্ক লোককে কীভাবে টেক কেয়ার করতে হবে, তার পরিবারে যে ব্যক্তিটা pca সার্টিফাইড হবে তাকে কীভাবে একটা জবে পাঠাতে হবে, ওইখানে ওই জবটা সে যখন করবে, ওই জব থেকে সে তার যে বেনিফিটগুলি দরকার, সে এখন ডানকিন ডোনাটে জব করতে পারতো, অন্য কোথাও জব করতে পারতো, ওই জবটা না করে সে pca হিসাবে যখন জব করবে, তখন তার লাইফের যা বেসিক নিড সেগুলি সে ফিল আপ হবে কিনা সেটা দেখার দায়িত্ব আমার।
হুম হুম হুম
এখন আমরা কি করছি, জানুয়ারি 1 তারিখ থেকে ডিপার্টমেন্ট অফ লেবারের নির্দেশক্রমে আমরা 19 টাকা 10 পয়সা প্রত্যেকের স্যালারি দিব, 2 টাকা 54 পয়সা তাকে সাপ্লিমেন্ট বেনিফিট দিব।
হুম হুম
সো একজন ব্যক্তি 21 টাকা 64 পয়সা বেতন পাবে।
হুম
টপ অফ this সে প্রতি বছর 5 ডেজ সিক লিভ পাবে, সে প্রতি বছর 7 ডেজ ভ্যাকেশন পাবে। তার যখন সে বয়স হয়ে যাবে ওটার জন্য তার 401(k) insurance আছে, যেটাকে আপনারা বলেন পেনশন, ওইটা পাবে।
হুম
একজন ব্যক্তি যখন আমাদের এখানে 9 মান্থ কাজ করে, তখন তাকে আমরা মেডিকেল ইন্স্যুরেন্স প্রোভাইড করছি। So he is the fulfil, right? একজন মানুষের লাইফে যা দরকার একজন এমপ্লয়ার হিসাবে আমরা তাকে সবকিছু দিচ্ছি, আর একজন এমপ্লয়ি হিসাবে সেই সমস্ত বেনিফিটটুকু আমাদের কাছ থেকে পাচ্ছে।
হুম হুম। এই এমপ্লয়িতে আবেদন করার যোগ্যতা কি কি?
ওকে, এখানে আবেদন করার যোগ্যতা হলো সে যখন pca হিসাবে জব করতে চাইবে তখন তার হাই স্কুল যে কোনটা ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হয়।
হুম হুম
It's like that, যদি বাংলাদেশি লোকজন হয়, লাইক সে সেকেন্ডারি কমপ্লিট করা, অথবা যদি আমেরিকান ছেলে মেয়ে হয় তাহলে ওদের জিইডি কমপ্লিট করে, এই টাইপের একটা সার্টিফিকেট থাকতে হবে।
হুম
আর হলো তাকে 40 ঘন্টার একটা কোর্স করতে হবে আমাদের এখানে। লাইক আমাদের অল কাউন্টি যে আমাদের মেডিকেল ট্রেনিং ইনস্টিটিউট, ওখানে আমরা তাকে 40 ঘন্টার কোর্স করাবো। এই 40 ঘন্টা তাকে কিভাবে, না না, is the free.
এটা কি পেইড না ফ্রি?
যারা আমাদের এখানে জব করবে ওদের সবার জন্য ফ্রি।
আচ্ছা। হুম হুম
আবার যারা আমাদের এখানে জব করবে না কিন্তু সে আমাদের থেকে সার্টিফিকেট নিয়ে অন্য কোথাও জবের জন্য যাবে, তার জন্য $400।
হুম হুম। আচ্ছা।
সো সে $400 পে করে আমাদের এখানে কোর্স করতে পারে 40 আওয়ার্সের।
হুম হুম
40 আওয়ার্সের পর সে একজন সার্টিফাইড পিসি হয়ে গেল।
হুম
সে new york স্টেটে যে কোনো জায়গায় জব করতে পারবে।
হুম
এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই সার্টিফিকেটের কোনো ই নেই যে এটা ইনভ্যালিড হয়ে যাবে, এরকম না। সে জব যদি কন্টিনিউ করে সার্টিফিকেটের ভ্যালিডিটি লাইফ টাইম,
হুম। কিন্তু এটা শুধুমাত্র new york স্টেটের জন্য।
new York স্টেটের জন্য, রাইট?
আর কাজ করার ক্ষেত্রে স্ট্যাটাসটা কি হতে হবে? গ্রিন কার্ড কিংবা সিটিজেনশিপ লাগে না work permit?
No, that doesn't matter. সে যদি এদেশে ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকে, that's mean say citizen অথবা গ্রিন কার্ড ডেফিনেটলি।
হুম হুম hmm হুম
পাশাপাশি তার যদি ওয়ার্ক পারমিট থেকে থাকে, that's fine, he is capable to this one,
hmm. জি, এটা তো যারা সেবা দিবেন তাদের ক্ষেত্রে আপনি নানাবিধ সুবিধার কথা বলছিলেন, নিঃসন্দেহে সাউন্ডস গুড, অনেক ভালো লাগছিল যে ভালো ভালো সুবিধার কথা আপনার বলছেন।
right? হুম হুম হুম।
যারা সেবা নিবেন, সেবা গ্রহীতাদের জন্য লেক্সা আসলে বাড়তি কি দিচ্ছে?
না, লেক্সার সবচেয়ে বড় সুবিধাটা যেটা, আপনি যদি একজন অসুস্থ মানুষ, আপনি হসপিটালে গেলেন, হসপিটালে যাওয়ার পর একজন ব্যক্তি, একটা নার্স আপনাকে, ডাক্তার এসে আপনাকে দেখে চলে যায়।
হুম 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 হুম
যদি আপনার হাতে প্রপার একজন দক্ষ নার্স থাকে যে আপনাকে মেডিকেশনটা দিচ্ছে, ওষুধটা খাইয়ে দিচ্ছে, অথবা আপনাকে টেক কেয়ার করতেছে, আপনার ড্রেস চেঞ্জ করে দিচ্ছে, শাওয়ার করাইয়া দিচ্ছে, এটাই তো আপনার প্রয়োজন।
হুম হুম হুম
যখন পিসিএটা একজন রেজিস্টার্ড পিসি হচ্ছে, সার্টিফাইড পিসি হচ্ছে, তখন এই রুগীটা তো সমস্ত সার্ভিসগুলি পাচ্ছে।
হুম হুম।
টপ অফ this, যে কিছু কিছু ইন্স্যুরেন্স আছে লাইক এল্ডার প্ল্যান, একজন ব্যক্তি যদি 65 ইয়ার্স ওল্ডার হয় এবং সে যদি ম্যাপ প্রোগ্রামের আন্ডারে হোম কেয়ার সুবিধাটা পায়, তখন একজন রোগী মান্থলি $270 সে বেনিফিট কার্ড পেয়ে থাকে।
আচ্ছা।
এভাবে বিভিন্ন ইন্স্যুরেন্স, এক এক ইন্স্যুরেন্স, লাইক কেউ যদি সেন্ট্রাল থাকে, কেউ যদি বিএনএস এ থাকে, এক একটা ইন্স্যুরেন্সের এক এক রকম ফেসিলিটি। সে দেখা গেল যে উইকলি 40 আওয়ার্সের নার্সিং সুবিধা পাচ্ছে, টপ অফ the সে কিছু ক্যাশ সাপ্লিমেন্ট বেনিফিটও পাচ্ছে।
আচ্ছা, আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছ থেকে একটা বিষয় জানবো যে হোম কেয়ার এর সাথে যারা আছে সংশ্লিষ্ট, বিশেষ করে আমাদের কমিউনিটিতে, বর্তমান সময়ে আপনি আপনার অভিজ্ঞতা থেকে যদি বলেন যে বাংলাদেশি কমিউনিটিতে কোন কোন সংকটগুলো আসলে বেশি দেখা যাচ্ছে?
জি না, bangladesh কমিউনিটির থেকে সবচেয়ে বড় ব্যাপার হলো cdpap এই মুহূর্তে যে ট্রানজিশন মোমেন্টে আছে, cdpap থেকে লোকজন লেক্সাতে মুভ হচ্ছে, অথবা যারা cdpap বিজনেসম্যান, মূলত যে সমস্ত 600 এজেন্সি cdpap সার্ভিসটাকে কমিউনিটির মানুষের কাছে পৌঁছায় দিত, এই বিজনেসম্যানগুলি জবলেস, বিজনেসলেস হয়ে যাচ্ছে, ওরা আউট অফ বিজনেস হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এই মুহূর্তে ওদের জন্য আমার কিছু অ্যাডভাইস আছে যে আপনারা যদি মনে করেন বিজনেসে থাকতে চান, তাহলে আপনারা কিন্তু ভেন্ডর হিসাবে লেক্সা লাইসেন্স এজেন্সির সাথে কাজ করতে পারেন।
হুম হুম হুম
সো আপনার যদি একটা ভেন্ডর কন্ট্যাক্ট করে নেন যে কোনো একটা লেক্সা লাইসেন্স এজেন্সির সাথে, তাহলে আপনার যে কনজিউমারগুলি আছে, এই কনজিউমারগুলিও রক্ষা পেল, আপনিও বিজনেসে থাকলেন, পাশাপাশি হলো আপনি যাদের জন্য জব ক্রিয়েট করেছেন, আপনার অফিসে যারা এমপ্লয়ি, ওদের লাইফটাও সার্ভাইভ করে গেল।
হুম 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 হুম।
সো ওদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যাদের লেক্সা লাইসেন্স আছে।
করে আপনারা একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেন, করে নিজেরাও বিজনেসও থাকেন, আপনাদের এমপ্লয়ীদেরকেও সার্ভাইভ করেন, পাশাপাশি আপনাদের কনজিউমাররাও যাতে হ্যাপি হয় সেই ব্যবস্থা করতে পারেন।
জি মোহাম্মদ কাদের, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, শেষ মুহূর্তে কোনো পরামর্শ দিতে চান কিনা?
না, স্পেশালি পরামর্শ হলো আমাদের যারা দর্শক শ্রোতা আছেন, আপনারা জানেন আমি অনেকদিন ধরে হোম কেয়ার বিজনেসের সাথে জড়িত, স্পেশালি বাংলাভাষী যারা, বাংলা কমিউনিটি, ওদের সাথে আমি অনেকদিন ধরেই কাজ করছি। সো আপনারা কেউ বিচলিত হবেন না। আপনারা আমাদের যে অল কাউন্টি হোম কেয়ারের corporate office 15047 Hillside Avenue, Jamaica, New York 11432, আমাদের কল সেন্টার নাম্বার 718-593-0932। আপনারা কোনো ব্যাপারে বিচলিত হওয়ার প্রয়োজন নেই, যে কোনো ব্যাপারে আপনারা আমাদের কল সেন্টার 24/7 ওপেন আছে, ফোন করে আপনারা যে কোনো তথ্য জেনে নিতে পারেন। আর আমাদের অফিস প্রত্যেকদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত সোম থেকে শনিবার খোলা আছে। আপনারা যে কোনো প্রয়োজন অফিসে চলে আসেন, এসে সরাসরি আমাদের সাথে কথা বলেন। আপনাদের ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি থাকে, কোনো মিডলম্যান অথবা কোনো ব্যক্তি যদি আপনাদেরকে ঠিকমতো তথ্য না দিতে পারে, অথবা আপনাদের ল্যাঙ্গুয়েজ জটিলতা, টেকনোলজিক্যাল জটিলতা বা কোনো কারণে বা সাময়িক কোনো কারণে আপনারা ইনফরমেশন সঠিকভাবে পাচ্ছেন না, আমরা নিউ ইয়র্ক স্টেটের লাইসেন্সধারী এজেন্সি, সো আপনারা নির্দ্বিধায় আমাদের উপরে ভরসা করতে পারেন। আমরা কমপ্লায়েন্স মেনটেন করা আমেরিকান স্ট্যান্ডার্ড অফিস, সো আপনারা আমাদের সাথে সরাসরি অফিসে আসুন, বসে কথা বলেন। আমাদের অফিসে 17 জন কোঅর্ডিনেটর এই মুহূর্তে অ্যাক্টিভলি বসে কাজ করে। আপনারা যে কোনো একজন কোঅর্ডিনেটরের আন্ডারে আপনার কেসটাকে মুভ করেন, করলে সে আপনাকে সমস্ত সাপোর্ট দিবে এবং আপনি সঠিক তথ্যগুলো জানতে পারবেন। আপনাদের কোনো বেনিফিটে ঘাটতি হবে না এবং আপনার কোনো সার্ভিসে ঘাটতি হবে না। Thank you, thank you everybody.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।